হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? হোপসো সবাই খুব ভালো আছেন। কলকাতার সেকেন্ড ব্লগটা নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হলাম আমি মোহাম্মদ মিরাজ। এখন আমরা যাচ্ছি হোটেলের বাইরে খেতে।
হ্যালো, আমরা এখন যাচ্ছি লাঞ্চ করতে, প্রচন্ড ক্ষুধা লাগছে।
প্রচণ্ড ক্ষুধায় আসলে অবস্থা সবার একটু বেহাল দশা। আপনারা যখন বাই রোডে কলকাতা ট্রাভেল করবেন তখন আপনাদেরকে গাড়ি সরাসরি এনে নিউ মার্কেটের পাশে মার্কুইস স্ট্রিটে এখানে নামিয়ে দেবে। এখান থেকে আপনারা আপনাদের পছন্দসই হোটেলে উঠে যেতে পারবেন। আমরা যখন এখানে নেমেছিলাম, নামার পরে যে সদর স্ট্রিটে এসে আমরা ঠিক এই জায়গাটাতে ভোজের পাশে বিমান লজে উঠেছিলাম। এটার পাশে হচ্ছে ফায়ার সার্ভিস। আমরা এখন যাচ্ছি লাঞ্চ করার জন্য। কলকাতার রাস্তাঘাট এমনিতেই অনেক পরিষ্কার, আপনি আসলে যেটা আপনার চোখে পড়বে। আর এটা হচ্ছে ওয়াইনের দোকান, পাইকারি দোকান। তো আপনাদের যাদের যাদের ওয়াইন খেতে ইচ্ছা হয় তারা এখানে এসে যোগাযোগ করতে পারেন। এখানে ওয়াইনের দাম কিন্তু অনেকটাই রিজনেবল। আমি কিন্তু ওয়াইনটাকে এখানে ভিডিওতে প্রমোট করছি না, আপনারা বিষয়টাকে অন্যভাবে নেবেন না। কলকাতায় আসার ক্ষেত্রে আপনি যদি নিউ মার্কেটের আশেপাশে হোটেল নেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন হেঁটে নিউ মার্কেটটাকে ফুললি ভিজিট করতে, কারণ এখানে আমার কাছে রিক্সা ভাড়াটা অনেক বেশি মনে হয়েছে। এটা হচ্ছে মার্কুইস স্ট্রিটের রাস্তাটা, আর এটা হচ্ছে বিমান লজ, যে হোটেলে আমরা উঠেছি। আর এটা হচ্ছে ফায়ার সার্ভিস। আমরা যখন কলকাতায় এসেছিলাম তখন এখানে ঈদের ছুটি চলছিল, যার কারণে বহু বাঙালি ঈদের ছুটিতে এখানে ভ্যাকেশন করতে এসেছিল, যার কারণে আমাদেরকে হোটেল পেতে বেশ বেগ পেতে হয়েছিল। আমরা যে হোটেলে উঠেছিলাম তার নাম ছিল বিমান লজ। এখানে 2 বেডের একটি রুম আমরা অনেক বার্গেনিং করার পরে পেয়েছিলাম 1500 রুপিতে। আপনারা যারা এখানে আসবেন হোটেল বুক করার আগে অবশ্যই একটু বার্গেনিং করে নেবেন। সদর স্ট্রিট থেকে ফায়ার সার্ভিসকে হাতের ডান দিকে রেখে এলে সোজা আসলে আপনি হাতের ডানে দেখতে পাবেন খাদ্য ভবন। এখান থেকে যদি আপনি লেফট টার্ন করেন দেন এখান থেকেই মূলত নিউ মার্কেটের মূল জায়গাটা শুরু। এখানে অনেক কাপড়ের দোকান আছে, আপনারা চাইলেই এখান থেকে যে কোনো শোরুম থেকে ভালো মানের কাপড় চোপড় কেনাকাটা করতে পারেন। আর অ্যাট লাস্ট চলে আসলাম কলকাতার সেই লাল বিল্ডিং এর পাশে। এই সেই ঐতিহাসিক লাল বিল্ডিং, যেটা ব্রিটিশ আমলে করা। মূলত এই বিল্ডিং এর চারপাশ ঘিরে গড়ে উঠেছে কলকাতা নিউ মার্কেট।
এখানকার চোখে পড়ার মতো যে বিষয়টা আমার কাছে ভালো লেগেছে ওটা হচ্ছে জুতোর কালেকশন। নিউ মার্কেটে জুতোর কালেকশন অনেক ভালো লেগেছে আমার কাছে। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগবে। এবং জুতোর দামও মোটামুটি রিজনেবল ছিল। মাহিম এখানে ব্রেক দিয়েছিল, তার একজোড়া স্লিপারের দরকার ছিল, সে স্লিপার দেখছিল, তার পাশাপাশি আমিও কিছু জুতো দেখছিলাম। আর যদিও আমার টার্গেট ছিল শ্রীলেদার। বেশ খানিকটা ঘুরে আসার পরে ম্যাডামের হঠাৎ চুড়ি কেনার ইচ্ছা হলো। তিনি আসলেন চুড়ির দোকানে, তার সাথে সাথে আমরাও আসলাম অনেকটা বাধ্য হয়েই। পছন্দ হয়নি?
তো একটু সময় লাগে, সময় লাগে।
আর কি খুঁজছো?
আজকে ভালো লাগে।
অনেক চুড়ি আছে, অনেক চুড়ি।
ইন্ডিয়া বা বাংলাদেশের তিন মার্কেট হলো।
না, এটাই ভালো।
কত করে?
দেখি ম্যাডাম, দেখি আমরা এটা 4 পিস আছে আর 500, এটা 4 পিস 500, আর এটা 2 পিস আছে আপনাকে 700।
500, 700, 500।
700, 500, 500, but 4 pieces. It's coming set, 4 pieces. Okay,
কত করে বলছো?
এটা হচ্ছে জোড়া 700, 700 রুপিস।
হুম
আর এটা হচ্ছে 500 4 piece.
500 4 pieces. Yes.
500 4 piece.
মানে হিসাব থেকে 4 পিসের দাম বেশি হতে চায়, কিন্তু না, যাতে আমি যা দামে সেটাই বলবো।
দাম বলো, দাম বলো।
আমার নাম মোহাম্মদ আলম।
না, দাম দাম
আর মুসলিম, আমরা মুসলিম।
হ্যাঁ, 100% মুসলিম আছে।
আমরা মুসলিম।
ঈদ কেমন কাটলো আপনার?
আলহামদুলিল্লাহ। আল্লাহ
আমরা ইচ্ছা আপনার ঈদ না করে আপনার ঈদ চলে যাচ্ছি, দাম বললে হবে নাকি?
Guess price, not for me. Your price, guess price, business price. I am not cheater, not killer.
আমি বলো, তুমি একটু দাম বলো তো আমাকে।
Sir,
তুমি তো কুন্দন পড়ো, তোমার আইডিয়া আছে।
200,
your price, all total, all together, 450 your price. My price,
700, 500।
how much?
কত হলো আপনি বলেন?
1200 টাকা হলো।
Oh my God, ভাবতেছি আরো কিছু।
Not for you, not for me. Not for you, not for me.
হ্যাঁ,
You're giving middle price, 800.
800,
Yes, all together, all together, all together.
no problem.
Okay?
আমি দেখে গেলাম, ইনশাল্লাহ আবার আসবো, কারণ আমি আমার মাত্র লাঞ্চ করে গেছি, ভালো লেগেছে। নিবো আপনার কাছ থেকে, কথা দিয়েছে আমি।
আমি বলবো, আমি মাত্র আজকে
I know.
Explore করছি।
আপনার ম্যাক্স কোথায়?
এখানকার হিউজ চুড়ির কালেকশন আমাকে সত্যি খুব মুগ্ধ করেছিল। আর আমার ওয়াইফ অনেক দামাদামি করার পরে দোকানদার ভাইয়ের কাছ থেকে 3 জোড়া কুন্দনের চুড়ি কিনেছিল। আর হ্যাঁ, দোকানদার ভাইয়ের ব্যবহারও খুব অসাম ছিল, যে কারণে উনি যথেষ্ট অনার করতে পেরেছিলেন আমাদেরকে। তো যাই হোক, আমরা চলে আসলাম ক্যাফে আবদুল্লাহ। এই সেই ক্যাফে আবদুল্লাহ যার রিভিউ আমরা বাংলাদেশ থেকে পেয়েছিলাম, যেখানকার খাবার নাকি অনেক মজা, বিশেষ করে গরুর মাংসটা। আমরা যখন ক্যাফে আবদুল্লাহতে ঢুকলাম তখন এখানকার পরিবেশ দেখে আমাদের মনটা খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু আমরা যখন খাবার অর্ডার করে বসে খেলাম, সত্যি অসাধারণ খাবারের স্বাদ এবং বাংলাদেশের দেশি স্টাইল থেকে অনেকটাই ভিন্ন। এখানে আমরা লাল ভুনা এবং কালো ভুনাটা গরুর অর্ডার করেছিলাম, যার প্রাইস পড়েছিল 70 রুপি করে। হোটেল থেকে খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে যখন আমরা একটু হাঁটছিলাম তখন এই কালো মোটা ভাই আমাদেরকে পেছন থেকে ডাক দিলেন তার জুস বারের জুস ট্রাই করার জন্য। আমরা এখানে আসলাম, তার রিকোয়েস্টে আমরা 3টি জুস এখান থেকে অর্ডার করলাম এবং দেখলাম এখানে তার বানানোর যে প্রসেসটা সত্যি চমৎকার। যেহেতু আমরা তিনজন ছিলাম তাই আমরা 3 ধরনের জুস অর্ডার করলাম। আমি অর্ডার করলাম লাস্সি, মাহিম অর্ডার করলো অরেঞ্জ এবং মো অর্ডার করলো আনারের জুস।
রিভিউ দিয়েন। এখানে কি কি আছে?
এটা হচ্ছে আনার, এটা আনারের জুস, এটা লাচ্ছি, আর এটা হচ্ছে গিয়ে অরেঞ্জ আর বিট লবণের টেস্ট। মজা।
যার মধ্যে আমার কাছে লাস্সিটার স্বাদই বেশি ভালো লেগেছিল। আমরা যে জুসগুলো অর্ডার করেছিলাম তার প্রাইস ছিল একটা 40 রুপি, একটা 50 রুপি এবং একটা 60 রুপি করে। জুস বার ছাড়াও এখানে অসংখ্য স্ট্রিট ফুডসের দোকান ছিল, যদিও তখন আমরা এগুলো ট্রাই করতে পারিনি কারণ আমাদের সবারই পেট ভরা ছিল। আমরা মাত্র লাঞ্চ করে বেরিয়েছিলাম। মাহিম দাঁড়িয়ে দাঁড়িয়ে চার্টের ছবিগুলো তুলছিল, দেখছিল কোনটা কেমন দাম। যদিও এখানে আমরা সবাই বাঙালি, তারপরেও সংস্কৃতির ভিন্নতা থাকার কারণে এখানকার নারীরা একটু বেশি মুক্তমনা, যা দেখে আমার ভাই মাহিম হাসছিল। আর এই হচ্ছে নিউ মার্কেটের অবস্থা, যা আপনারা দেখতে পাচ্ছেন।
আর যারা শপিং করতে খুব ভালোবাসেন তাদের জন্য আমি বলবো কলকাতা নিউ মার্কেট একটি আদর্শ জায়গা। আপনার শপিং করার জন্য সমস্ত কিছু এখানে কালেকশন আছে। আর এই হচ্ছে বাটা। যদিও বাটার ভিতরে ভিডিও করার মতো অনেক ইচ্ছা আমার ছিল, কিন্তু কর্তৃপক্ষ আমাকে ভিতরে ভিডিও করার মতো পারমিশনটা দেয়নি, যে কারণে আমি বাটার ভিতরে ভিডিও করতে পারিনি। তো কিছুক্ষণ ঘোরাঘুরির পরে আমরা আবারও ফিরে আসলাম আমাদের হোটেলের পাশে। বাই the way, আমাদের হোটেলের পাশে কিন্তু শ্রীলেদারের একটা ব্রাঞ্চও ছিল। আমার ওয়াইফ সাবান শ্যাম্পু কেনার জন্য একটা দোকানে খোঁজ করছিল। মাহিম এখানে হা করে ওয়াইনের দোকানের দিকে তাকিয়েছিল। আর এটা হচ্ছে সদর স্ট্রিট। সদর স্ট্রিটেই হচ্ছে বিমান লজ। বিমান লজের পাশে একটা পাফও ছিল। এই যে এটা হচ্ছে বিমান লজ, সুপার পাফ বারের সাথে। আর এটার অপোজিটেই হচ্ছে গিয়ে শ্রী লেদারের একটা ব্রাঞ্চ। এটা হচ্ছে সেই ব্রাঞ্চটি। তো যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এখানে আপনাদের উদ্দেশ্যে শেষ করছি আমার সেকেন্ড ব্লগটি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।